আগামী এগারোই সেপ্টেম্বর এগারো দফা দাবির ভিত্তিতে কৈলাসহরে বারো ঘন্টার ধর্মঘট আহ্বান করল জেলা কংগ্রেস কমিটি। মঙ্গলবার বিকেলে জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ঘোষণা দেন দলের নেতৃত্ব। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। জানা গেছে, এগারো দফা দাবির মধ্যে অন্যতম দাবি কৈলাসহরের ডাকবাংলো থেকে রাঙাউটি পর্যন্ত রাস্তা সংস্কারের দাবি, শহর ও গ্রামে সঠিকভাবে জল নিষ্কাশন ব্যবস্থার দাবি, এছাড়াও আরও একাধিক জনস্বার্থমূলক দাবি এই ধর্মঘটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন, ধর্মঘটের দিন সকাল থেকে শহরের বিভিন্ন এলাকায় দলের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে পিকেটিং কর্মসূচি নেওয়া হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বীরজিৎ সিনহা এই বারো ঘন্টার ধর্মঘটের তাৎপর্য ও দাবিসমূহ স্পষ্ট করে তুলে ধরেন।
কৈলাসহর জেলা কংগ্রেস থেকে আজকে আমরা সিদ্ধান্ত হয়েছে কৈলাসহরে জ্বলন্ত এগারোটা দাবি নিয়ে এগারোই সেপ্টেম্বর কৈলাসহর মহকুমা বারো ঘন্টার বন্ধ আহ্বান করা হয়েছে। একটু আগে আমরা বলেছিলাম কৈলাসহরে উন্নয়নমূলক কাজে সরকারের অনীহা, বহুবার আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। একটা হলো উত্তরাঞ্চলে যে লাইফ লাইন পুরাতন রেভিনিউ ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত প্রধানমন্ত্রীর সড়ক রোজগার যোজনায় করা হয়েছিল এবং মানুষের গাড়ি চলার অনুপযুক্ত হয়ে গেছে। প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, দফায় দফায় বিভিন্ন দল থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। কংগ্রেস সহ প্রশাসন কিছুই করেনি এবং চিফ সেক্রেটারি চিফ ইঞ্জিনিয়ার সঙ্গে কথা বলেছি এবং বদরুজ্জামানের কথায় আমি নিজে কুমারঘাট গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের চেম্বারে গিয়ে বৈঠক করেছি, কোনো সুরাহা হয়নি। কন্ট্রাক্টর মেনটেন্যান্স করতে রাজি নাই, আরও আড়াই বছর মেনটেন্যান্স করা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখা, যার কারণে আবার ডিএমকে অনুরোধ করার পরে ডিএম ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, তারা কোনো সিদ্ধান্ত নেই। এটা একটা কারণ। দুই নম্বর, কৈলাসহর টাউনে এবং উত্তরাঞ্চলের জল নিষ্কাশনের জন্য একটা মাত্র যে ড্রেন আছে, বিভিন্ন দা বাংলার পিছন থেকে যে ড্রেনটা গেছে একদম বাংলাদেশ পর্যন্ত, সেটা বিগত দিনে বন্যার ফলে প্রায় অর্ধেক ভরে গেছে। এটাকে নিষ্কাশন করে এই শহর এবং শহরাঞ্চলের জলটা যাতে তাড়াতাড়ি নিষ্কাশন হতে পারে, তার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই। কিন্তু গিয়েছিলাম মালিগাঁওয়ে রেলের হেডকোয়ার্টারে, আমরা ধর্নায় বসেছি এবং তারা বলছে যে আমরা ইয়ে হয়ে গেছে, কি বলে ডিপিআর হয়ে গেছে এবং খুব শীঘ্রই প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে রেলে কাজ করেনি। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুষ্ঠানে এসে বলেছেন যে রেল আসছে, রেল আসছে, কোন দিকে আসবে এটা নিয়েও বিভ্রান্ত। একবার ছিল পেঁচাতল থেকে আসবে, এখন বলে ধর্মনগরটা আসবে, অর্থাৎ হবে না। পেঁচাতল থেকে যদি আসে তাহলে আমাদের এখানে খরচও কমবে, তৎক্ষণাৎ রেলটা আসবে। আর ধর্মনগর আসতে গেলে কত যুগ লাগবে ভগবানে জানে। সুতরাং বাস্তব দৃষ্টিভঙ্গি নিয়ে সরকারকে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
Bureau report, three sixty five days Tripura.